যাই হোক, আজকে মাদ্রাসাতে আসার পরে আমাদের ক্লাস থ্রির ছাত্র তারা বলতেছে যে আজকে আমাদের অনেকদিন মুড়ি টুড়ি খাওয়া হয় না, আজকে কিন্তু মুড়ি পাটি করতেই হবে। আর যেই কথা সেই কাজ, আমরা মুড়ি টুড়ি কিনে এই যে আমরা আয়োজন করছি আলহামদুলিল্লাহ। আমরা মাঝে মাঝে আমাদের ছাত্রদেরকে নিয়ে আমরা এই আনন্দটা করি, আপনারাও আপনাদের ছাত্রদেরকে নিয়ে আনন্দ করবেন।
বন্ধ।
কি কি নিয়ে আসছো?
আম, মুড়ি, চাটনি আর হচ্ছে চানাচুর।
অনেক কিছু নিয়ে আসছো।
হ্যাঁ,
ঠিক আছে, কাজ শুরু করে দাও।
আল্লাহু আকবার, বসো বসো দিলাম। সাইম রিঅ্যাকশন দেয়, এই যে কষায় আমাগো।
রিয়াকশন ভিডিও সেই স্বাদ।
আমাদের ইয়াসিন আরাফাত উনি খুবই চালু, মানে আপনারা দেখতে পারতেছেন একটা একজন দক্ষ, তিনি তার কাজের গতি দেখতে পারতেছেন কি দক্ষ আমাদের স্টুডেন্ট, সুন্দর দেখেন তার
লাভ you বন্ধু। মাশাআল্লাহ,
প্রচুর চালু ইয়াসিন আরাফাত।
অনেক সুন্দর।
মানে আমি নিজে অবাক, আমার একটা পিএস কাটতে গেলে চোখ দিয়ে মুখ দিয়ে পানি বের হয়। তো অনেক মশলা মশলা দিয়েছে তোমরা, হ্যাঁ?
হ্যাঁ, অনেক দিছে আলু।
প্রচুর মশলা। যাই হোক, হুম, সরিষার তেল দেওয়া হয়েছে না?
হ্যাঁ, দেওয়া হয়েছে।
আস্তে দে, আস্তে আস্তে, অল্প অল্প দে।
মুড়ি, হ্যাঁ, মুড়ি অনেক।
হুম, স্বাদ হয়েছে।
মুড়ি দে।
মুড়ি
আবার দে, খাও। হুম,
ওপি
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
সাইম কেমন লাগে? হ্যাঁ
অনেক ভালো লাগতেছে, অনেক
বলো কেমন লাগতেছে?
ভালো লাগতেছে অনেক।
জিহাদ জিহাদ তো কথা কয় না, কয় আমি ঝালের সাথে জিহাদ করি। ঠিক আছে। তারপরে আমাদের আজকে যে পুরা প্রসেসিংয়ে ইয়াসিন, পুরা প্রসেসিং এবং ওর কাজ দেখছেন আপনারা, এত সুন্দর কাজ করে। আনাজ ভালো হয়েছে? মজা হয়েছে? কেমন লাগছে? সেই স্বাদ না? তাহলে কেমন লাগছে? তাহলে অনেক ভালো।
অনেক ভালো।
তোমরা এত ঝাল দিছো, আমি একটু ঝাল কম খাই, তোমরা জানো না। ঝাল দিছো, এখন তো আমি কয়েক মুঠ খাই আর খাইতে পারতেছি না। এরা খুব চালাক, বুঝছেন? ওরা চিন্তা ভাবনা করছে যে হুজুর ঝাল কম খাই যাতে কম খাইতে পারে, এর জন্য ঝাল দিছে জম্মের দিয়া, আর তো খাইতে খুব কষ্ট হইতেছে। যাই হোক, আজকে আমাদের ক্লাস থ্রির কয়েকজন উদ্যোক্তা, তাদেরকে নিয়ে ঝালমুড়ি খাচ্ছি। মাঝে মাঝে এই আনন্দটা করবেন, খুবই মজা। ঝালে কথা বলতে পারতেছি না। আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জানাবেন এই আনন্দগুলো কয়দিন পর পর কারা কারা করেন। ঠিক আছে।
ময়ে ময়ে সেই স্বাদ,
এত
সেই স্বাদ।
খাওয়ার পর সবাই আবার ঠান্ডা খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, ইসলাম মজো।
এটা আমাদের হুজুরের টিপস দিছে।
এই যে আমরা কিন্তু মজো খাই, আমরা কোকোলা বা ইত্যাদি এগুলো খাই না। ইসরায়েলি পণ্য আমরা বয়কট, ইসরায়েলি পণ্য আমরা খাই না। হ্যাঁ,
One two three.
মুড়ি খেয়ে আমাদের ঠান্ডা পাটি অস্থির লেগেছে আলহামদুলিল্লাহ। আমাদের মতো যে যে করছেন কমেন্ট বক্সে সাড়া দেন,
কি দেবে কমেন্ট বক্সে?
কমেন্ট বক্সে সাড়া দেন প্লিজ, আমাকে ক্ষমা করে দিন।
কমেন্ট বক্সে সাড়া দেন।
সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর সবাই কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।